ওগো, কি রান্ধুম?
যা, আমার বাল রাঙ্গা।
ও আচ্ছা, ঠিক আছে, হইব। আমার জামাই কইছে আমার জামাই বাল রান্না করার লিগা, তো এটাই রান্তাছি, দেখি কেমন হয় আমার জামাইর বাল। অল্প হলদি দিয়া দেই, অল্প জিরার গুঁড়া দিয়া দেই। বাল বাল গন্ধ বাড়িতেছে। অল্প মরিচের গুঁড়া দিয়া দেই, যেহেতু আমার জামাই খাইবো, ভালো করে রানতে লাগবো না নাকি? হলদিটা কম হয়ে গেল নাকি? বা বাবা বাবা, বালের কি সেন্ট!
বৌমা, কি রান্ধক?
বাল রান্ধি।
বৌমা তো রাগ করছে।
10টা না 5টা না, আমার একটা জামাই, আমার যা কইবা আমার তো সেটাই শুনতে লাগবো।
বিরাট মজার গেরান করতাছে। বউ, কি রান্ধ?
বাল রান্ধি।
হাই বিড়ি, কি আলাপ করো? সব বালা করে লাও। রান্দা বাড়া করতাছ, বালা মতনে কও কি রান্তাছ? গেরান খুব সুন্দর শোনা যাইতাছে। হ্যাঁ, কইতারো না কি রান্ধ?
কইলাম এই বাল রান্ধি, এটাই তো কইতেছি।
দূর, এটা জিগা যাচ্ছে না, জিগা নি বালা।
কি মানে, তখন আব্বাই আজি গাইলো বৌমা কি রান্ধো, কইলাম বাল রান্তাছি, আব্বা গেল গা কিছু না কইয়া। এ আজি গেল কি মানে?
বউ, দেও, বাদ দেও, আমার খিদা লাগিয়েছে জানো, মোহন খুশি আমি।
সবজিটা হয় নাই তো, জাল হইতে লাগবো আর অল্প।
আরে পেটকে জাল হইব না, দেও তুমি।
ও আচ্ছা, ঠিক আছে।
বারো।
আব্বার লিগে একটু রেখা দিই।
দেও।
নাও, ধরো।
চামচ দেও।
এমনি ডাইলে লাও তোমার এটি।
হ্যাঁ, ডালে লইতাম।
হ্যাঁ।
সুত মারানি মাগি, এড়ে কি রাঁধছ তুই?
এটা কি মানে কেন, বাল রাঁধছি, তুমি তো বাল রান্না করতে।
বাল রাঁধছ?
হ্যাঁ।
কার বাল?
কার মানে তোমার।
আমার বাল মানে কুম্বালা কাটলি?
কোন বালা মানে, তুমি যখন ঘুমায় আসিলা তখন।
সুত মারানি মাগি, কি সর্বনাশ করছে! ওবো, ওবো,
কিসে?
তো কইছো বাল রাঁধতে, তাহলে তুমি বাল।
এই কিসে?
ভাই, এই তো অনেক কি রাঁধছে।
এই লিগি তো বউরে জিগাইছি কি রাঁধছ, হ্যাঁ?
আমি তো জিগাইছি বউরে কি রাঁধছ, কো বাল রাঁধছি। আমি কই বউ তো রাগ করছে, হাসা হাসা যে বাল রাঁধছি। আল্লাহ রে আল্লাহ।
এ আল্লাহ, আব্বা আপনি এটি কি কন? আমার জামাইয়ের কথা আমি শুনতাম না? আমার আম্মা কইছে জামাইয়ের কথা শুননা চলতে, আর আপনার ছেলে কইছে আপনার ছেলের বালের ঝুল বানাইতে।
সুত মারানি মাগি, আমি ঘুমের জালে কইছিলাম হ্যাঁ রে ভুদাই, হ্যাঁ হাসা দিয়ে সর্বনাশটা করছে।
ঘুমের তাহলে কি কইছিলে?
কইছিলাম হ্যাঁ ঠিক আছে কি রান্তাম, আমি যে বাল রান্ধে আমার।
হারাম দাদা এলি কি তো রানছে?
আমার কি দোষ?
মানে পুতের এই দোষ।
খা বেডি দে আব্বারও কাম নাই, সিধা বিধা বেডি একটা ব্যবহার আনছে। এ সালা কে সংসারের মধ্যে এই ব্যাকল বেডি চলতো না আব্বা, আমি কইছি। হ্যাঁ।
100% চলবো। বৌমা লোক কি বৌমারে বুঝাই লইলি তুই তো, তুই আবার বড় কচ করে বাড়ি পুত।